ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্য রূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণ চেতনা, স্বামী মেধসানন্দজি মহারাজের লেখা বই থেকে পাঠ হচ্ছে। শ্রীরামকৃষ্ণের স্বরূপ ও বৈশিষ্ট্য সন্ধানে এই অধ্যায়ের শেষে মহারাজ বলছেন, সেই আনন্দের তীব্র আকর্ষণে ঠাকুরের পুরুষ ভক্তরা এবং বিশেষত রক্ষণশীল পরিবারের স্ত্রী ভক্তরা শত বাধাবিঘ্ন সত্ত্বেও, পথের অপরিসীম কষ্ট সত্ত্বেও ছুটে ছুটে যেতেন দক্ষিণেশ্বরে মৌলভী মধুমক্ষিকার মতো। যারা অধ্যাত্ম জীবনে আগ্রহী কিন্তু শ্রীরামকৃষ্ণের ঘনিষ্ঠ ভক্ত ছিলেন না, তারাও তার কাছে অল্প কয়েকদিন গেলেও তার সংস্পর্শে আসার আনন্দময় অভিজ্ঞতার কথা সারা জীবন ভুলতে পারতেন না। এদেরই একজন ছিলেন তদানীন্তন বরিশালের অবিসংবাদী নেতা, শিক্ষাবিদ, ধর্মপ্রাণ এবং সেই সময় বহু পঠিত একটি গ্রন্থ ভক্তিযোগের লেখক অশ্বিনী কুমার দত্ত। অশ্বিনী কুমার তার সঙ্গে ঠাকুরের স্বল্পকালীন সাক্ষাৎকারের একটি অত্যন্ত মনোরম ও জীবন্ত বর্ণনার এক স্থলে লিখেছেন, বরিশালে অচলানন্দ তীর্থাবধূতের সঙ্গে দেখা হয়েছিল বলাতে ঠাকুর বললেন, সেই কোতরঙ্গের রামকুমার তো? আমি বললাম, আজ্ঞা হ্যাঁ। ঠাকুর, তাকে কেমন লাগলো? আমি, খুব ভালো লাগলো। ঠাকুর, আচ্ছা সে ভালো না আমি ভালো? আমি, তার সঙ্গে কি আপনার তুলনা হয়? তিনি পণ্ডিত বিদ্বান লোক, আর আপনি কি পণ্ডিত জ্ঞানী? উত্তর শুনে একটু অবাক হয়ে চুপ করে রইলেন। এক আধ মিনিট পরে আমি বললাম, তা তিনি পণ্ডিত হতে পারেন, আপনি মজার লোক, আপনার কাছে মজা খুব। এইবার হেসে বললেন, বেশ বলেছ, ঠিক বলেছ। এতক্ষণ মেঝে বসে কথা হচ্ছিল, এখন তক্তপোষের উপরে উঠে লম্বা হয়ে শুলেন। আমায় বললেন, হাওয়া করো। আমি হাওয়া করতে থাকলাম, চুপ করে রইলেন। একটু পরে বললেন, বড্ড গরম গো, পাখাখানা একটু জলে ভিজিয়ে নাও।
আমি বললাম, আবার শৌক তো আছে দেখছি। হেসে বললেন, কেন থাকবে নি, কেন থাকবে নি? আমি বললাম, তবে থাক থাক, খুব থাক। সেদিন কাছে বসে যে সুখ পেয়েছি সে আর বলবার নয়। ঠাকুরের সঙ্গেও মাত্র 4-5 দিনের দেখা, ওই কদিনেই যা দেখেছি ও পেয়েছি তাতে জীবন মধুময় করে রেখেছে। সেই দিব্যামৃতবর্ষী হাসিটুকু যতনে পেটরায় পুরে রেখে দিয়েছি। সে যে নিঃসম্বলের অফুরন্ত সম্বল গো। আর সেই হাসিচ্যুত অমৃত কণায় আমেরিকা অবধি অমৃতায়িত হচ্ছে, এই ভেবে হৃষ্যামি চ মুহুর্মুহু, হৃষ্যামি চ পুনঃ পুনঃ। তৃতীয় অধ্যায় মহারাজ বিষয় দিয়েছেন রামকৃষ্ণ চেতনার অনুশীলন। ১. অনন্য স্মরণতা। এখন আমাদের জানতে হবে শ্রীরামকৃষ্ণের স্বরূপ অনুধাবনের জন্য প্রয়োজনীয় অনুশীলনের উপায়গুলি কি। প্রথম উপায় অনন্য স্মরণতা। সর্বপ্রথম রামকৃষ্ণ ভক্ত হিসেবে আমাদের মানতে হবে যে শ্রীরামকৃষ্ণই আমাদের সর্বস্ব। ভক্তশ্রেষ্ঠ হনুমানের অনুসরণে আমরা যেন বলতে পারি, শ্রীনাথ, জানকীনাথ এবং সারদানাথ পরমাত্মনি অভেদ, কিন্তু অপরূপ নয়ন মাধুর্য ঘনমূরতি সারদানাথ ঠাকুরই আমাদের জীবন সর্বস্ব, আমাদের জীবন দেবতা। তিনি আমাদের প্রভু ও সকল প্রাণীর নিবাস ও তাদের কৃতাকৃতের সাক্ষী। তিনি আমাদের রক্ষক ও প্রত্যুপকারক, নিরপেক্ষ হিতকারী এবং পরমাগতি। একটি সুপরিচিত সংস্কৃত সূত্রের অনুসরণে আমরাও শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্যে বলব, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বম মম দেব দেব।
এই ভাবটিই কথামৃতে উল্লিখিত একটি গান, যা শ্রীরামকৃষ্ণের বিশেষ প্রিয় ছিল এবং ভক্তদের রামকৃষ্ণ চেতনা চর্চার জন্য অনুধ্যানযোগ্য। তা হল, নাথ তুমি সর্বস্ব আমার, প্রাণাধার সারাৎসার, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে বলিবার আপনার। তুমি সুখ ও শান্তি সহায় সম্বল, সম্পদ ঐশ্বর্য জ্ঞান বুদ্ধি বল, তুমি বাসগৃহ আরামের স্থল, আত্মীয় বন্ধু পরিবার। এই প্রসঙ্গে একটা গল্পের উল্লেখ করা যেতে পারে। একবার এক সাধুর কুঠিয়ায় চোর ঢোকে। পরদিন সাধুটি স্থানীয় পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানালেন, তার কুঠিয়াতে এক চোর ঢুকে তার সর্বস্ব চুরি করে নিয়ে গেছে। তারপর তিনি চুরি যাওয়া জিনিসের এক ফর্দও দিলেন। ফাঁড়িদার তো খাপ্পা হয়ে চৌকিদারদের চোর খুঁজতে লাগিয়ে দিল। শেষ পর্যন্ত চোর ধরাও পড়ল। ফাঁড়িদার চোরকে হম্বিতম্বি করে বলল, বেটা, তুই আর জায়গা পেলি নে, সাধুর কুঠিয়ায় ঢুকেছিলি চুরি করার জন্য, আর সাধুর যা কিছু ছিল, বালিশ, বিছানা, কম্বল, গায়ের চাদর, ছাতা, গামছা, জামা সব চুরি করেছিস। চোর তখন হাত জোর করে বলল, হুজুর, আমি চোর হতে পারি, কিন্তু সত্যি কথা বলি। কিন্তু ওই সাধু সাধু হয়েও সত্য কথা বলে না। ফাঁড়িদার, তার মানে? চোরের উত্তর, আমি রাতে সাধুর কুটিয়াতে চুরি করতে ঢুকেছিলাম ঠিকই, ভাবছিলাম ভক্তেরা সাধুদের অনেক সময় নানা জিনিস দেয়, সেই সব চুরি করব। কিন্তু রাতের অন্ধকারে অনেক হাতড়েও কিছু পেলাম না, একটা কম্বল ছাড়া। ভাবলাম যা হোক একটা কম্বল তো পাওয়া গেল। মনে হলো কম্বলটা বেশ দামি। পরদিন সকালে আলো ফুটলে দেখি কম্বলটা পুরানো, ময়লা, আবার কোনো কোনো জায়গায় ছেঁড়া। অথচ সাধু আপনাকে বলেছে কি না আমি তার বিছানা, কম্বল, বালিশ এবং আরও সব চুরি করেছি। ফাঁড়িদার তো চোরের কথা শুনে হতভম্ব। শেষ পর্যন্ত সেই অভিযোগকারী সাধুকে ডেকে পাঠানো হলো। সাধুটি এলে ফাঁড়িদার তাকে জিজ্ঞাসা করলে, সাধু বাবা, এ চোর কি বলছে? সে নাকি আপনার কুঠিয়াতে কিছুই পায়নি, একটা ছেঁড়া ও পুরনো কম্বল ছাড়া। সাধু, চোরটি ঠিকই বলছে, তবে আমিও ঠিক বলছি। ফাঁড়িদার, তার মানে?
সাধুটি তখন ব্যাখ্যা করে বললেন, দেখুন ফাঁড়িদার সাহেব, এ কম্বলটা আমার একমাত্র সম্বল, সেই জন্য কখনো তাকে পেতে শুই, কখনো বালিশ হিসেবে ব্যবহার করি, কখনো গায়ে দিই, বৃষ্টির সময় মাথায় চাপাই, আবার গঙ্গাতে নেয়ে উঠে তা দিয়ে গা মুছি। সুতরাং বলুন তো, কম্বল খোয়া যাওয়া মানে আমার বিছানা, চাদর, বালিশ, ছাতা, গামছা সব চুরি যাওয়া নয় কি? সেই সাধুর ব্যক্তিগত ব্যবহারের জন্য কম্বলই একমাত্র সম্বল, তেমনি রামকৃষ্ণ ভক্তের কাছেও তার জীবনের একমাত্র সম্বল শ্রীরামকৃষ্ণ। ২. শ্রীরামকৃষ্ণে সব কিছুই মধুর। শ্রীরামকৃষ্ণের ভক্তের কাছে তার সব কিছুই মধুর। তার হাসি মধুর, কথা মধুর, গান মধুর, নৃত্য মধুর, তার হাব ভাব, চাল চলন সবই মধুর। অধরং মধুরং বদনং মধুরং নয়নং মধুরং হসিতং মধুরম হৃদয়ং মধুরং গমনং মধুরং মধুরাধিপতের অখিলং মধুরম। শ্রীরামকৃষ্ণ বলেও ছিলেন, এখানকার শ্রীরামকৃষ্ণের হাব ভাব, চাল চলন, কথাবার্তা যাদের ভালো লাগবে তাদের এই শেষ জন্ম। তার সব কিছু মধুর, এমনকি তার বকুনিটাও মধুর। একবার ঠাকুর তার বালক ভক্ত সুবোধকে, পরবর্তীকালে স্বামী সুবোধানন্দ, বলেন একটি গান লিখে দিতে। সুবোধ অস্বীকার করে বলেন তার হাতের লেখা খারাপ। ঠাকুর তাকে বারবার আদেশ করলেও সুবোধও একই উত্তর দিতে থাকেন। ঠাকুর তাতে চটে গিয়ে বকতে শুরু করলেন, তুই ছোঁড়া স্কুলে কি করছিস, শুধু ফাঁকি দিয়েছিস। ঠাকুরের বকুনি শুনেও সুবোধ বিমর্ষ না হয়ে হাসতে থাকেন। ঠাকুর তা দেখে বলেন, আমি তোকে বকলুম আর তুই হাসছিস? সুবোধ উত্তর দেন, মশাই আপনার গালাগালও মিষ্টি। সুবোধের এই সরল উক্তিতে শ্রীরামকৃষ্ণের স্নেহ সিন্ধু উথলে ওঠে। ঠাকুর তৎক্ষণাৎ সুবোধকে জড়িয়ে ধরে তাকে আদর করেন।
গীতার একটি শ্লোকে অর্জুনকে যেমন শ্রীকৃষ্ণ বলছেন, তুমি মদগত চিত্ত হও, আমার ভজনশীল ও পূজনশীল হও, কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো। এইভাবে মতপরায়ণ হয়ে আমাতে মন ও বুদ্ধি নিবিষ্ট করলে আমাকেই লাভ করবে। তেমনি আমরা ওই কথাগুলিকে আমাদের প্রতি শ্রীরামকৃষ্ণের উপদেশ বলে চিন্তা করতে পারি। সুতরাং আমাদের কর্তব্য শ্রীরামকৃষ্ণকে প্রণাম করা, তার নাম জপ ও ধ্যান করা এবং তার কাছে ব্যাকুলভাবে প্রার্থনা করা। উপরন্তু তার স্বরূপ ও লীলা বিষয়ক গ্রন্থ পাঠ এবং তার মনন ও আলোচনা করা। তাছাড়া তার সম্বন্ধে রচিত স্তব ও ভজন গাওয়া ও শোনা। মহাপুরুষ মহারাজের একটি প্রাসঙ্গিক উপদেশ। শ্রীরামকৃষ্ণ যুগাবতার, যুগগুরু, যুগাচার্য। তাহার পবিত্র পতিত পাবন নামই এখন জীবের ভবসাগর তরিবার তরী। তাহার রূপ ধ্যান, তাহার সম্বন্ধে পাঠ, তাহার গুণকীর্তন, তাহার শ্রীমূর্তি পূজা, তাহার ভক্তদের সঙ্গ ও সেবা, এই সকল করিতে পারিলেই জীব পবিত্র হইয়া যাইবে, উহাতেই মোক্ষ লাভ হইবে, সংসারের অবিদ্যা বন্ধন কাটিয়া যাইবে। ৩. প্রণাম। সাধারণত আমরা মন্দিরে প্রবেশ করি শ্রীরামকৃষ্ণের বিগ্রহের সম্মুখে ভূমিষ্ঠ হয়ে বা সাষ্টাঙ্গ প্রণাম করে অল্প সময়ের মধ্যেই প্রণাম পর্ব শেষ করে ফেলি। কিন্তু প্রণামেরও এক আদর্শ পদ্ধতি আছে। এ প্রসঙ্গে পূজ্যপাদ স্বামী শঙ্করানন্দজি, যিনি স্বামী ব্রহ্মানন্দজির সেবক ও সচিব ছিলেন এবং রামকৃষ্ণ মঠ মিশনের সপ্তম প্রেসিডেন্ট হয়েছিলেন, একবার বলেছিলেন, মন্দিরের ঠাকুরকে কিভাবে প্রণাম করতে হয় জানো? কখনো মন্দিরে গিয়ে ঢিপ করে প্রণাম করবে না, আগে স্থির হয়ে দাঁড়িয়ে ঠাকুরকে কিছুক্ষণ দেখবে, ভাববে ঠাকুর জীবন্ত, তোমায় দেখছেন। এইভাবে মন স্থির হলে তখন প্রণাম করবে এবং ভাববে ঠাকুরের পা জড়িয়ে ধরে প্রণাম করছো।
4. নাম জপ। নিরন্তর নাম জপ রামকৃষ্ণ চেতনার চর্চার অন্যতম কার্যকরী সাধনা, যা সকলের পক্ষেই উপযোগী। যেহেতু নাম জপ সব স্থানেই, সব অবস্থাতেই এবং অধিকারী নির্বিশেষে সকলেই করতে পারে। শ্রী শ্রী চৈতন্যদেবের শিক্ষাষ্টকম এ তাই আছে। নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি, তত্রার্পিতা নিয়মিতা স্মরণে কাল। অর্থাৎ হে প্রভু, তোমার নামাবলী বহু প্রকারে প্রকাশিত হয়েছে, সেই নামে তোমার সকল শক্তি নিহিত আছে। নাম করার কোনো নির্দিষ্ট সময়ও নেই। স্বামী ব্রহ্মানন্দজি নিরন্তর নাম জপের অভ্যাসকে সহজ সাধন বলেছেন, আর স্বামী শিবানন্দজি তাকে বলেছেন গুহ্য সাধনা। একবার এক সন্ন্যাসী শিবানন্দজিকে তার কর্মজনিত মানসিক বিক্ষিপ্ততা এবং অশান্তির কথা জানালে পূজনীয় মহারাজ তাকে বললেন, নিত্য প্রার্থনা করে কাজে লাগবে। আর একটি গুহ্য সাধনার কথায় তোমায় বলছি, সব সময় সব কাজেই মধ্যেই ইষ্টমন্ত্র মনে মনে জপ করার অভ্যাস করো। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।